সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমার ডান পাশে এই যে ইউনিভার্সিটির একটি ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে আল্লামা ইকবাল তিনি পড়াশোনা করতেন। আর এখান থেকে তিনি ওনার যুগে phd করেছিলেন সুফিজমের উপরে। আর তিনি যখন এখানে থাকতেন তখন এখানকার লোক তার থেকে অনেক দরস নিতেন। সেই ব্যক্তিটি ছিলেন আল্লামা ইকবাল, যিনি লিখেছিলেন সারি জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, হাম বুলবুলে হ্যায় ইসকি এ গুলিস্তা হামারা।